খ্রিস্টানেরা লেগে আছে বলে ইসলাম পিছে মুসলমান পিছনে আগে আগে তো মুসলমান ইসলাম কখনো পিছনে নয় ইসলাম আগে সারা পৃথিবীর যেন আপনার বাতিলেরা ইসলামের পিছনে লেগে আছে যেদিকে যাবেন একটা আমরা চারিদিকে দুশ্মন কিন্তু মুসলমান মুসলমান ইসলাম যারা আছে তাদের ইমানই বল এটা থাকার দরকার যে আমরা পিছে নাই আমাদের পিছনেই লেগে আছে কিন্তু আমাদের পিছনে লেগে যতই থাক আমরা আগে আছি আগেই থাকব কেননা ইমান আমাদের আছে এবং আমাদের কাছে ডকুমেন্ট সার্টিফিকেট আছে ডুপ্লিকেটি ধর্ম আমরা পালন করি না যে ধর্মের কোন সার্টিফিকেট যে ধর্মের কোন ডুপ্লি আপনার কোন ডকুমেন্টস নাই ও ধর্ম পৃথিবীতে আজ অনেক ধর্ম আছে হিন্দু আছে কার কোন তার কোন সার্টিফিকেট নাই আপনার খ্রিস্টান আছে তারও সার্টিফিকেট নাই তার কোন ডকুমেন্টস নাই আপনার দুনিয়াতে আরো হাজারো ধর্ম আছে কিন্তু মুসলমান আজ আমরা মুসলমান মুসলমান হয়ে দুনিয়াতে এসেছি ইসলাম হয়ে দুনিয়াতে বসো বাস করছি আজ আমাদের সার্টিফিকেট আছে কি বলে কুরআন জিজ্ঞাসা করুন বলে আমাদের সার্টিফিকেট ডকুমেন্টস কি বলে কুরআন উত্তর দিবে যে আমাদের সার্টিফিকেট হচ্ছে ইননা দ্বিনা ইনদাল্লাহিল ইসলাম ইসলাম হচ্ছে রব্বুল আলামিন এর নিকটে প্রিয় মানেই ধর্ম তো মুসলমান সে ধর্মের মানুষ আমরা দিন হয়ে কারণ একটাই যে ইসলামের তামানকে মজবুত করে আমরা ধরে নাই যদি ধরে থাকি তো কসম খোদার পৃথিবীর কোন শক্তি এসে হেলাতে পারবে না আজ আপনি ইতিহাস পড়ছেন লাম লীলার ইতিহাস পড়ছেন ভারতবর্ষের আজ আপনি ইতিহাস পড়ছেন বিভিন্ন ধর্মের কিন্তু ইসলামিক ইতিহাস পড়ে দেখুন ইসলামিক ইতিহাসে এটাই প্রমাণ পায় যে ইসলামকে মিটাবার জন্য আজ শুধু যে ভারতবর্ষ নাই সারা পৃথিবীর লেগেছে যে ইসলামকে কিভাবে নষ্ট নবুদ করা যায় ইসলামকে কিভাবে মিটানো যায় ইসলামকে কিভাবে ধ্বংস করা যায় এইভাবে আপনার পিছনে লেগেছে কিন্তু মুসলমান ইতিহাস খুলে দেখুন যে আজ শুধু এটা নতুন কথা নয় যে নবি পাক যখন আরবের সরজামিদের বুকে মক্কার সরজামিদের বুকে জন্ম নিলেন ও মক্কার বুকে তারা মক্কার বুকে জন্ম নেওয়ার পরে নবি আমার ইসলাম প্রচার করার করতে শুরু করলেন কিন্তু তখনও তারা চেয়েছিল কাফেরেরা পাতিলেরা চেয়েছিল অনেক চোরাই তাদের নাম আছে এখনো ইতিহাসে আবু জাহেল চেয়েছিল যে ইসলামকে মিটাবো কিভাবে আবুল হাব চেয়েছিল যে ইসলামকে মিটাবো কিভাবে কিন্তু কসম খদার ইসলামকে মিটাতে পারেনি পারেনি পারবেও না কারণ সেই সুমাতে তো আপনার কম সংখ্যা ছিল কিন্তু আজ আমাদের সংখ্যাই বেশি মুসলমান আপনি তখন যখন আপনার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রব্বুল আলামিনের নিকটে দোয়া করলেন রব্বুল আলামিন উমরের মতো আহসান পালহানকে ইসলামের দরকার আছে উমর মুসলমান কবুল করলেন মুসলমান কবুল করার পরে নবী মুস্তফাকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনার দিন সত্যদিন আপনার কোরআন সত্য কোরআন আপনার ইসলাম সত্য ইসলাম আপনি কেন ঘরের ভিতরে নামাজ পড়বে বলে আমি উমার ইসলাম গ্রহণ করেছি আজ চলুন কাপার শরীফে যাব কাপাতে গিয়ে আচান দিব কাপাতে আচান দেওয়ার পরে আজ জামাতের শহীদ নামাজ সমস্ত কাফের হালুয়া টাইট যে আজ উমার ইসলাম গ্রহণ করেছে তার মানে আর রুখা যাবে না নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম কে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি চলুন কাবাতে আযান হবে নামাজ হবে কেননা না আপনার ধর্ম সত্য ধর্ম ওমার যখন আপনার নবীকে নিয়ে চলছেন এদিকে আপনার আবু জেহেল দেখার পরে বলছে এ ওমার কোথায় যাচ্ছো এ ইসলাম কে নিয়ে কোথায় যাচ্ছ নবীকে নিয়ে কোথায় যাচ্ছ যুদ্ধ আবুল আহাব বলছে এ উমার কোথায় যাচ্ছ উমারে ফারুক তাদেরকে নিশানা করে বলেছিল সব আমি উমার একটা জিনিস খেয়াল রাখবি আমি যে ইসলাম গ্রহণ করেছি আজ শুনে রাখ আজ আমি কাপাতে যাব আজান দিব নামাজ পড়বো নাবিকে নিয়ে তোরা পূর্বে নাবির নামাজ পড়তেছিল তোরা বেদবি করেছিস নাবির ওপরে উটের ফুড়ি ঢেলে দিয়েছিস নাবির নামাজ পড়েছে নাবির সঙ্গে কুস্তাকি করেছিস কিন্তু শুনে নয় উমার আজ ইসলাম গ্রহণ করেছে আজ আমি কাপাতে যাব নামাজ পড়ব আচান দিয়ে কিন্তু তোরা যদি বাধা দিতে আসিস একটা খেয়াল রাখবি যে উমার আজ আচান দিবে নামাজ সে উমার নামাজ পড়লেন কাবাজ শরীফে কিন্তু মুসলমান কোন কাফের হিম্মত হলো না পার হলো না যে উমারকে গিয়ে বাধা দেবে বাধা দিতে পারেনি কিন্তু মুসলমান আজ আমরা বিভিন্ন দিকে দেখতেছি যে আমাদের দল ও আপনার ভারী আছে কিন্তু আমাদের আমল এমন হয়েছে আমরা ইসলামকে এমন ভাবে মানছি যে আমরা সঠিক ভাবে ইসলামকে মানছি না সেজন্য আমাদের कमजोरीটা হচ্ছে মুসলমান ও ইতিহাস খুলুন যে বদরের সারসামিদের বুকে ইসলামকে মিটাতে চেয়েছিল খাইবারের সারসামিদের বুকে ইসলামকে মিটাতে চেয়েছিল আপনার মুতার সারসামিদের বুকে ইসলামকে মিটাতে চেয়েছিল আজ বলন্ত মুসলমান আমরা কি হয়েছি যেন বদরের বুকে তিনশো জন খাড়া ছিল একদিকে হাজারো কাফের খাড়া ছিল কিন্তু তারা ভেবেছিল ইসলামকে মিটিয়ে দিব ইসলামকে নিশ্চিত করে দেব দুনিয়া থেকে ইসলামকে মুছে দিব বদরের সার জামিনে আপনার নাবি মুস্তফা তিনশো তেরো জনকে নিয়ে বদরে হাজির হলেন বদরের সার হাজির হওয়ার পরে এদিকে কাফের আবু সোহেল আবু লহাব উদ্বা সাহেবা যত কাফের ছিল তারাও হাজির হয়েছে তারা ঢোল ঢাঙ্কা বাজাচ্ছে পাইজি লাচাচ্ছে শরাব পান করছে উর করছে আর তারা জানো মাতম করছে আর গান বাজনা করছে লাশটা আর বলছে ইসলাম তো মাত্র নবী মুস্তাফা ও নবী তো 312 জনকে নিয়ে এসেছে সে তো টিকেবে না যুদ্ধের ময়দানে সে তো টিকেবে না আজ মুহাম্মাদের ধর্মকে আজ মুছে দিব মোহাম্মদের ধর্মকে আজ আমরা খতম করে দিবো কেননা তারা তো তিনশো তেরো জল আছে আমাদের আমরা তো বেশি আছি হাজারো আছি এইভাবে তারা নজকান করছে আর এদিকে নবী মা নাবি কি করছেন নাবি মুস্তফাকে সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ গো আমরা তো সংখ্যায় কম কিন্তু তারা আজ মাতম করছে আর বলতেছে মুহাম্মাদের ধর্মকে মুছে দিব আজকে তো নাবি আমার বলে সাহাবারা চিন্তা করবে না আজ আমরা তারা দুনিয়াতে ভরসা করছে দুনিয়া বি ভরসা করছে তারা ভাবছে সংখ্যায় কম কিন্তু আমরা ভরসা করছে মহান রব্বুল আলামিনকে আমাদের হেফাজত খুদ আমার সমস্ত সাহাবাদেরকে কিছু সাহাবাকে নিয়ে আপনার এদিকে আপনার আবু সাহেলের দলেরা মাতম করছে গান বাজনা করছে নাভি আমার হাতের লাঠি নিয়ে কি করেছিলেন

হেলের লাশ পড়বে সাহাবারা দেখছে আনন্দ পাচ্ছে কেন ওটা নাভি যেটা বলে ওটা সঠিক নাবি যেটা বলে ওটা সঠিক হয় তো মুসলমান এইভাবে দাগ দিচ্ছে আর ওদিকে আবু সেহেলের চেহারা আবু সেহেলের সৈন্যরা চিটকারি করছে মোহাম্মদ দেখো দাগ টানছে আর বলছে ও জায়গাতে আবু সেহেলের লাশ পড়বে কিন্তু আমরা তো সংখ্যায় অনেক আছি কিন্তু সে কি টিকতে পারবে ময়দানে তো কসম খোদার ও নাবি মুস্তফা তারপরে দিন যখন যুদ্ধ আরম্ভ হলো তো নাবি আমার যে যে জায়গা জায়গাতে দাগ দিয়েছিল সে সে জায়গা দিয়ে আপনার সমস্ত কফের এর নাম হচ্ছে ইসলাম আর আমরা করছি কি আজ দখন আমরা চুপ থাকছি আজ দেখুন যা আমরা চালসা করছি জুলুস করছি কিন্তু আজ আমরা মেলাদ করছি কানে শুনছি এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বের করছি আপনাকে যেটা শুনবেন অবশ্যই আপনি আমল করার চেষ্টা করবেন আজ আপনার বাচ্চাদেরকে কি শিক্ষা দিবেন প্রথম প্রথম শিক্ষা এটাই দেওয়ার দরকার আছে যে আজ এই শিক্ষাটা আপনি দিবেন বাচ্চাকে প্রথম শিক্ষা দেন তিনটি জিনিস সে বাচ্চা কখনো পদভস্ত হবে না সে বাচ্চা ইমানদার সঠিক ভাবে ইসলামে দাঁড়িয়ে থাকবে সে বাচ্চাকে প্রথম শিক্ষা দেন নাবির মোহাম্মত ও ভালোবাসা তারপরে শিক্ষা দেন আহলে মায়াতের ভালোবাসা তারপরে শিক্ষা দেন আপনার পবিত্র কুরআন সে বাচ্চা কখনো পদভস্ত হবে না আজ দেখুন যে নবীর উপরে হামলা হচ্ছে হচ্ছে না। মিডিয়াতে দেখছেন যে হামলা হচ্ছে নাপির অপরে কিছুদিন পূর্বে বোম্বাইয়ের সার জামিনের বুকে এক পাখণ্ডি এক আপনার পণ্ডিত সে নাবিকে কালাকালি করেছিল সেজন্য আসাদুদ্দিন আইসির এক নেতা ইমতিয়াজ জলিল বিরাশি হাজার কারকে বিরাশি হাজার লাখ লাখ টাকা দামের কাঢ়ি আপনার অরঙ্গবাজ থেকে পুরো বোম্বাইকে ঘেরাও করে বলেছিল সব আমরা হিন্দুস্থানে এসে বসবাস করি এ হিন্দু হিনुस्तान কোন কৌরব বাবার নয় এ हिंदुस्तान হচ্ছে খাঁচা কারিবে نوازার हिंदुस्तान তাই তো এমদাজ জलील বলেছিল সব যতক্ষণ পর্যন্ত যে পণ্ডিত যে পাখান্ডি ও পাদপ ও কুত্তা যে আমার নাপিকে গালি দিয়েছে যতক্ষণ পর্যন্ত তাকে এরশ না করবে মুম্বাই থেকে আমরা যাব না মুম্বাইকে দেখেছেন বিরাশি হাজার কারকে নিয়ে তো মুসলমান এখনো ভেবে লিয়েন না যে নবীর মোহাম্মত বালা নাই নাবির ইস্ক মোহাম্মত বালা নাই বলে আছে দুনিয়াতে আছে এবং আপনাকে দেখিয়ে দেবে যে হা আছে কি না আজ তো মুসলমান বলো তো মুসলমান কিছুদিন পূর্বে আপনি দেখুন যে ভারতবর্ষের বুকে একজন বক্তা যেন আসাদ আপনার সালমান আজাহারি মুফতি সালমান আজাহারি সে ভাষণ দিচ্ছে আর ভাষণে হচ্ছে তার ভাষণে লাখ লাখ মানুষ হাজির হচ্ছে তখন আপনার ভারতের রাজারা ভারত ভারতের রাজারা দেখার পরে ভাবলো যে এত তো ভড়কাও ভাষণ দিচ্ছে এ তো মুসলমানকে ভড়কাচ্ছে বলে না মুসলমানের ইমানকে তাজা করছে বলে যখন আপনার ফিলিস্তিনের সারজামিনের বুকে হামলা হয় বাচ্চা বাচ্চাকে এমন ভাবে মারে যে ফিলিস্তিন ফিলিস্তিনের বুকে যে বাইতুল মুকাদ্দাসে যখন হামলা হয় সে ভাষণ দিয়েছিল শুন ফিলিস্তিন ফলো করে তিনি শের পড়া ছিল কুছ তরিকি খামোশি হ্যায় ফের শর আয়েগা আজ কুত্তো কা ওয়াক্ত হ্যায় কাল হামারা দোর আয়েগা এ শের পড়ার জন্য যত এটিএস এরা বিজেপির এর এটিএস এরা ভাবলো এটা আমাদেরকে মনে কুত্তা বলছে বলে কিছুদিন আমরা মুসলমান খামোশি আছি আজ ফিলিস্তিনের বাচ্চাকে হত্যা করছে ফিলিস্তিনের বড় বড় নামাজীদেরকে হত্যা করছে মুসলমানকে হত্যা করছে যে ফুটিরা সে জনন তিনি ভাষণ দিয়েছিলেন আর বলেছিল সব কুচдер কি खामोशी है ফের সর आएगा আজ কুত্ত वक्त है হামারা हमारा दौराएगा এর অর্থ তারা করল যে আমাদেরকে মোনায় কুত্তা বলছে তাই বলে তাকে ареস্ট करलो ареস্ট করার পরে আজ বছর তাকে জেলে রেখেছে জেলে রেখেছিল কিন্তু তিনি বলেছেন যে আমি হচ্ছে ও নবীর গোলাম আমার নবীকে গালি দিবে আমার জানো ইসলামকে খতম করবে মুসলমানকে মারবে আমি কখনো বরদাস্ত করব না আমি জানো বলে তিনি বলেছিল দাঁড়িয়ে ভাষণে সব নিজের মাকে কালি দে করে নিব নিজের বাবাকে কালি দে করে নিব নিজের আল আউলাদকে কালি দে করে নেব কিন্তু আমার নাবিকে কালি দিলে আমরা সহ্য করব না ইসলাম মুসলমান আপনাদেরকে ভারতবর্ষের ইতিহাস খুলে দেব ভারতবর্ষে যখন ইংরেজ ছিল ইংরেজের বিরুদ্ধে প্রথম ফতুয়া কে দিয়েছিল জানেন প্রথম ফতুয়া বলে মুসলমানের কি রক্ত নাই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নাই আজ তারা জেখান সেখানে বলছে বলে কাঁচা গриবে نواز তারা বলছে আজমির শরীফে বলে শিব মন্দির রাখ নাউজ মায়ের লাল নাই যে আজমিরে কোন দাওয়ালে আজমিরার কোন বুজে তারা আঘাত করবে কারণ খাসা গরিবের নামাজ তো ইতিহাস আমাদেরকে দিয়ে গেছেন তো মুসলমান ইতিহাস খুলে দেবো তো ইংরেজকে আপনার ভারতবর্ষ থেকে কে তার বিরুদ্ধে ফতুয়া কে দিয়েছিল যেহাদের জানা আছে বলে আপনারা তো রামলীলার ফতোয়া নিয়ে জীবনে নিয়ে মেতে আছেন বলে ভারতবর্ষের ইতিহাস খুলে দেখুন যে পঁচাত্তর পার্সেন্ট মুসলমানের রক্ত আছে ভারতকে স্বাধীন করার জন্য ভারত বর্ষকে স্বাধীন করেছে আজ তো ভারতের যারা মুসলমান রাজা রাজারা মোগল সাম্রাজ্য মুসলমান রাজারা যেগুলা বানিয়ে দিয়েছে লজ্জা করার দরকার শ্রম করার দরকার ভারতের রাজাকে তার কামাই আজও খাচ্ছে বলে আজ ভারত ভারতবর্ষে কি মুসলমানের অনুদান নাই বলে আপনি চলে যান দিল্লির সরজমিনের বুকে ও লাল কেল্লা আওয়াজ দিবে যে আমাকে মুসলমান বানিয়েছে আপনি চলে যান আগ্রা তাজমহল থেকে আওয়াজ দিবে যে আমাকে মুসলমান বানিয়েছে এসব কামাই আজ দিল্লির জামি মসজিদ মুসলমান বানিয়েছে সব কামাই বলে তাজমহল तो कम से कम दूसरो आधा सौ टका टिकट ये सब कमाई भारत पर से राजा खाच्चे की ना खाच्चे की ना मुसलमान बोला नारा है तकबीर नारा री सालात मसला के आला हजरत जीवनी गायक भक्ता सुरेर राजा कोकिल कंठी हजरत वैस राजा कादरी नारा है तकबीर नारा री सालात তো ব্রাদার যাও জীবনে বক্ত করে আমি বলেছিলাম যে যাবনি আসবে আমি ছেড়ে দেব ছোট্ট করে শুনাই যেটা আমি বলতে যাচ্ছিলাম আর মাত্র 5 মিনিট থাকব স্টেজে আপনারা কানটাকে একটু সাফ করে শুনবেন ভারত বর্ষের বুকে যে ইংরেজের বিরুদ্ধে ফতোয়া যখন দিলেন তার নাম ছিল কেফায়াতুল্লাহ কাফি তিনি তাড়িয়ে গেলেন তিনি আকশন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন তিনি তাড়িয়ে যাওয়ার পরে তিনি ফতোয়া দিলেন শুনো ভারত বর্ষ থেকে ইংরেজকে হটাতে হবে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন কেফায়াতুল্লাহ কাফি যখন আপনার যুদ্ধ ঘোষণা করলেন ও কেফায়াতুল্লাহ কাফিকে ইংরেজরা গিয়ে অ্যারেস্ট করলো করার পরে তা কেফায়াতুল্লাহ কাফিকে এমন কষ্ট দিয়েছিল গরম পেরেশ তার শরীরে আপনার স্ত্রী করে ও স্ত্রীকে গরম করে তার শরীরে বুলাতে শুরু করলো সিগারেট খেয়ে তার আগুন দিয়ে ছাকা দিতে শুরু করলো কিন্তু কেফায়াতুল্লাহ কাফি বলেছিল শুন জুনিয়ার তত কষ্ট আছে তোমাকে দিয়ে দে কিন্তু আমি ইসলাম ছাড়বো না নাভির তিন ছাড়বো फिर दिन चढ़ बना केफायतुल के। तार लक् काफी তারপরে তারা সুনিতে চড়িয়েছিল ও কেফায়াতুল লක් কাফি ফতোয়া দিয়েছিল তারা ইংরেজেরা ভাবলো যে কেফায়াতুল লක් কাফীকে যদি আমরা শেষ করে দিই তাহলে আমাদের উপরে আর হামলা হবে না ইসলামকে কমজোর করে দেব কিন্তু মুসলমান তারপরে কেফায়াতুল লක් কাফিকে फांसीতে लटकाবে फांसी দেওয়ার পূর্বে কেফায়াতুল লක් কাফি কে বলছে এ কাফি তোমার কি বরকার বলো শেষ ইচ্ছাটা কি যখন আপনার ফাঁসিতে তোলা হয় তারপরে তার একটা শেষ ইচ্ছা থাকে তো কেফায়াতুল্লাহ কাফিকে শেষ ইচ্ছা তার জাহির করতে বলেছিল বলে তোমার শেষ ইচ্ছাটা কি তো কেফায়াতুল্লাহ কাফি বলেছিল শুন আমার শেষ ইচ্ছা আমার নিজের বাবাকে দেখবো না নিজের সন্তানকে দেখবো না নিজের মাকে দেখবো না নিজের আত্মীয় স্বজনকে দেখবো না পাড়া প্রতিবেশীকে দেখবো না আমি চাই একটা নবীর সাথে নাত বলতে তিনি বলেছিলেন ও নাত করেছিলেন উর্দু ভাষায় যে কই বাকি না চমন রহ যায়েগা কই কুল বাকি না চমন রহ যায়েগা পর রাসূলুল্লাহ কা দিনে হাসান রহ যায়েগা কিছু থাকবে না কিন্তু নবীর দিন থাকবে ইসলাম থাকবে

রহমাতুল্লাহ আলাই যে বেরলিন সরসবিনে জন্ম নার পরে ইংরেজের বিরুদ্ধে কলম উঠালেন তারা চেয়েছিল ইসলামকে নষ্ট করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি পারেনি মুসলমান ইসলাম থেকে যাবে দুনিয়াতে যতই আসুক না কেন পালা মুসিবত যতই আসুক না কেন আজ দুনিয়াতে যদি তারা চায় যে ইসলামকে মিটাবো মিটাতে পারবে না তো ব্রাদার শের न तहरीक छोड़ूंगा न मैं कुरान छोड़ूंगा न तहरीक छोड़ूंगा न मैं कुरान छोड़ूंगा न इस पहचान को छोड़ूंगा न इस मिट्टी को छोड़ूंगा और जालीम हो जितना कोशिश करना है कर लो न मैं इस्लाम छोड़ूंगा न मैं हिंदुस्तान छोड़ूंगा बिन असलिकम वर व